হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সকাল ও বিকালের জিকির সমূহ, পর্ব দুই। আয়াতুল কুরসি।
আ'ঊযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমানসমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে?
ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তা তিনি জানেন।
ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আর তিনি যা ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না।
ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
আর এ দুটোর রক্ষণাবেক্ষণ তার জন্য বোঝা হয় না।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আর তিনি সুউচ্চ সুমহান। সূরা আল-বাকারাহ্ আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন। যে ব্যক্তি সকালে তা বলবে সে বিকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে, আর যে ব্যক্তি বিকালে তা বলবে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহর আশ্রয় থাকবে।